আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এবং আমরা এখন মানে আমরা ব্যক্তিগতভাবে ভালো, শারীরিকভাবে ভালো আছি এবং আমার হাজব্যান্ডের তারা এত এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ আমার হাজব্যান্ডের জন্য দোয়া করছেন। সবাইকে আপনাদের কাছে আসলে আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ আমি যে।
জীবনটা তখনই সুন্দর হয় যখন নিজের প্রিয় মানুষটার হাত ধরে পুরোটা জীবন কাটানো যায়। স্বচ্ছ আয়নার মতো নিজেকে দেখা যায় তার প্রিয়জনের মাঝে। কিন্তু জীবনের খুব অল্প সময়ে এসে সেই মানুষটাকেই হারিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীর মৃ*ত্যুর পরে সন্তানদের নিয়ে খুব অসহায় জীবনযাপন করছেন তনি। ভাবতেই অবাক লাগে যে স্বামীর গায়ে সামান্য আঘাতেই দিশেহারা হয়ে যেতেন তনি, অথচ সেই প্রিয় মানুষটাকেই মাটির নিচে রেখে বাকিটা পথ একাই চলবেন রুবাইয়াত ফাতিমা তনি। ব্যক্তিজীবনে বৃদ্ধ স্বামীকে নিয়ে সুখের এক মহা সাম্রাজ্য গড়েছিলেন এই রমণী। খুব একটা বেশি কিছু চাওয়া ছিল না তার। আশা ছিল জীবনের বাকিটা সময় তার হাতে হাত রেখে চলবেন তনি। কিন্তু সময় যখন ফুরিয়ে যায় তখন শত চেষ্টাই ব্যর্থ হয়ে পড়ে। নিয়তির ডাকে তো একদিন পৃথিবীর মায়া ত্যাগ করে সাড়া দিতেই হবে। কিন্তু তনির মতে সেই বিদায়টা আর একটু দেরি করে হলেও তো হতে পারত। আর একটু সময় যদি পাওয়া যেত তাহলে হয়তোবা স্বামীর শেষ ইচ্ছেগুলি পূরণ করে দিতে পারতেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীর এই অনাকাঙ্ক্ষিত মৃ*ত্যুতে ভেঙে পড়েছে তনির গোটা পরিবার। শুধু নিজ পরিবারের কাছেই নয়, শাশুড়ির কাছেও সাদাত ছিলেন নিজ সন্তানের মতোই। এক কথায় একজন ভালো মানুষ ছিলেন সাদাত রহমান। তনি বলতেন, এই মানুষটাকে নিয়ে যারা ট্রোল করে তারা যদি একটিবার তাকে কাছ থেকে দেখতে পারত, তবে চিরদিন তাকে মনে রাখতে হতো। একজন সভ্য ভালো মানুষ হতে যা যা লাগে তার কোনো কিছুই কমতি ছিল না সাদাত রহমানের মাঝে। এদিকে সাদাত রহমানের মৃ*ত্যুতে তনির অর্থনৈতিক বিষয়টি আলোচনায় উঠে এসেছে। অসুস্থতার পরে তিনি তার স্বামীর জন্য খরচ করেছেন প্রায় 10 কোটি টাকা। এতটা বিত্তবান না হওয়াতেও এত বেশি টাকা খরচ করেও বাঁচানো সম্ভব হয়নি আদরের স্বামীকে। কিন্তু অর্থনৈতিক সংকট হতাশায় ফেলেছে তনিকে। স্বামী হারানোর শোকের মাঝে অর্থনৈতিক এই চাপ তনিকে কোথায় দাঁড় করাবে সেটাই এখন চিন্তার বিষয়।